সেই রাতে kushtia র গড়াই নদীর পাড়ে দাঁড়িয়ে যখন আগুনের লেলিহান শিখাগুলো আকাশের দিকে উঠছিল, আমার মনে হচ্ছিল আমি শুধু একটি ডায়েরি পুড়তে দেখছি না, বরং পুড়তে দেখছি একাত্তরের এক জঘন্য বিশ্বাসঘাতকতার ইতিহাস। আর আমার ঠিক পায়ের কাছেই পড়েছিল সেই মানুষটার লাশ, যাকে সারা শহর মুক্তিযোদ্ধা হিসেবে পূজা করত, অথচ যার আসল পরিচয় জানলে এই শহরের মাটিও তাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করত। এই আগুনের পেছনের কালশিটে পড়া অন্ধকারের গল্পটা শোনার আগে এবং একাত্তরের সেই অভিশপ্ত ডায়েরির রহস্য উদ্ঘাটন করার আগে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ আজকের গল্প আপনাকে এমন এক সত্যের মুখোমুখি করবে যা আপনি কল্পনায়ও আনেননি। ঘড়িতে তখন রাত 2টো বেজে 15 মিনিট। kushtia সদর থানার ওসির চেয়ারে বসে আমি তখন মশা মারছিলাম আর পুরনো ফাইলের ধুলো ঝাড়ছিলাম। বাইরে তুমুল বৃষ্টি। আষাঢ় মাসের এই এক সমস্যা একবার শুরু হলে আর থামার নাম থাকে না। টিনের চালে বৃষ্টির শব্দে মনে হচ্ছিল আকাশ ভেঙে পড়বে। ঠিক সেই সময় ল্যান্ডফোনটা বেজে উঠল। এত রাতে থানার ল্যান্ডফোন বাজা মানেই কোনো দুঃসংবাদ। রিসিভারটা তুলতেই ওপাশ থেকে ডিউটি অফিসার এসআই রফিকের আতঙ্কিত গলা ভেসে এলো, স্যার, বড় ধরনের অঘটন ঘটে গেছে। আমজাদ সাহেবের neelkuthi তে খুন হয়েছে। ভিকটিম খোদ আমজাদ হোসেন। আমার হাত থেকে চায়ের কাপটা প্রায় পড়েই যাচ্ছিল। আমজাদ হোসেন এই অঞ্চলের জীবন্ত কিংবদন্তি, একাত্তরের রণাঙ্গনের লড়াকু সৈনিক, দানবীর এবং শহরের সবচেয়ে সম্মানিত ব্যক্তি। তার বয়স 85-র কাছাকাছি, কিন্তু এখনও বাঘের মতো তেজ। তার মতো মানুষকে খুন করার সাহস কার হতে পারে? জিপটা যখন স্টার্ট দিলাম, বুকের ভেতর একটা অদ্ভুত অস্বস্তি দানা বাঁধল। ওয়াইপারগুলো বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়েও উইন্ডশিল্ড পরিষ্কার রাখতে পারছিল না, ঠিক যেমন আমার মনের ভেতর জমে থাকা প্রশ্নগুলো পরিষ্কার হচ্ছিল না। ঘটনাস্থলে পৌঁছাতে 15 মিনিট লাগল। শহরের প্রান্তে পুরনো আমলের জমিদার বাড়ির ধাঁচে তৈরি আমজাদ সাহেবের বাড়িটা স্থানীয়দের কাছে neelkuthi নামেই পরিচিত। বিশাল লোহার গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই একটা ভুতুড়ে পরিবেশ গ্রাস করল আমাদের। বাড়ির কেয়ারটেকার মতিন মিয়া বারান্দায় বসে ডুকরে কাঁদছিল। আমাকে দেখেই সে ছুটে এসে পায়ে পড়ল, স্যার, আমার সাহেবকে ওরা মেরে ফেলল, ঘুমের মধ্যেই মেরে ফেলল। আমি মতিন মিয়াকে সরিয়ে দিয়ে ভেতরে ঢুকলাম। দোতলায় আমজাদ সাহেবের শয়নকক্ষ। বিশাল খাট, মেহগনি কাঠের আসবাব আর দেওয়ালে ঝোলানো একাত্তরের যুদ্ধের সাদা কালো ছবি। খাটের ওপর আমজাদ সাহেবের নিথর দেহটা পড়ে আছে। দেখে মনে হচ্ছে শান্তিতে ঘুমাচ্ছেন। কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই, রক্ত নেই, কোনো আঘাতের দাগও নেই। আপাতদৃষ্টিতে মনে হবে হার্ট অ্যাটাক, কিন্তু আমার অভিজ্ঞ চোখ অন্য কথা বলছিল। বিছানার পাশে একটা ছোট টিপয় উল্টে পড়ে আছে, আর ঘরের এক কোনায় থাকা বিশাল লোহার সিন্দুকটার দরজা হা করে খোলা। আমি এসআই রফিককে ইশারা করলাম, ফরেন্সিক টিমকে খবর দিয়েছ?
জি স্যার, ওরা পথে। আমি লাশের কাছে এগিয়ে গেলাম। আমজাদ সাহেবের মুখটা কেমন যেন নীলচে হয়ে আছে, ঠোঁটের কোণে সামান্য ফেনা। সায়ানাইড নাকি অন্য কোনো বিষ? কিন্তু যেটা আমাকে সবচেয়ে বেশি ভাবিয়ে তুলল সেটা হলো তার হাতের মুঠো। ডান হাতের মুঠোটা শক্ত করে বন্ধ। আমি আলতো করে আঙুলগুলো ছাড়ানোর চেষ্টা করলাম। তার হাতের ভেতরে দলা পাকানো এক টুকরো কাগজ। কাগজটা ছেঁড়া, মনে হচ্ছে কোনো ডায়েরি বা খাতার পাতা থেকে ছিঁড়ে নেওয়া। তাতে শুধু একটা তারিখ লেখা, ১৬ই ডিসেম্বর ১৯৭১, এবং নিচে লাল কালিতে লেখা একটা শব্দ, কালসাপ। রফিককে কাগজটা প্লাস্টিক ব্যাগে ভরতে বলে আমি সিন্দুকটার দিকে এগোলাম। সিন্দুকটা খালি, কিন্তু ভেতরে ধুলোর ওপর একটা চতুর্ভুজ আকৃতির ছাপ স্পষ্ট। এখানে কিছু একটা ছিল যা দীর্ঘকাল ধরে নড়াচড়া করা হয়নি। মতিন মিয়া, আমি ডাক দিলাম। মতিন মিয়া কাঁপতে কাঁপতে ঘরে ঢুকল। সিন্দুকে কি ছিল? মতিন মিয়ার চোখ ছলছল করছে। সে ঢোক গিলে বলল, স্যার, টাকা পয়সা বা গয়না তেমন কিছু ছিল না, সাহেব ওগুলো ব্যাংকেই রাখতেন। তবে কি? আমার গলার স্বর চড়ল। একটা লাল মলাটের ডায়েরি ছিল। সাহেব ওটাকে জানের চেয়েও বেশি আগলে রাখতেন। বলতেন ওটা নাকি একাত্তরের ডায়েরি, ওটার মধ্যে নাকি অনেক মানুষের জীবন মরণ লুকিয়ে আছে। একাত্তরের ডায়েরি নামটা শুনেই আমার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। একজন মুক্তিযোদ্ধা যার সিন্দুকে টাকার বদলে ডায়েরি থাকে, আর সেই ডায়েরির জন্যেই তাকে খুন হতে হয়। ব্যাপারটা সাধারণ ডাকাতি নয়, এটা ঠান্ডা মাথার খুন। আমি ঘরটা ভালো করে পর্যবেক্ষণ করতে শুরু করলাম। বৃষ্টির রাত, চোর বা খুনি যেই আসুক তার পায়ের ছাপ থাকার কথা, কিন্তু বারান্দা থেকে ঘর পর্যন্ত কোনো কাদামাখা পায়ের ছাপ নেই। তার মানে খুনি বাইরে থেকে আসেনি, খুনি এই বাড়ির ভেতরেই ছিল, অথবা খুনি যখন এসেছিল তখন তার পায়ে জুতো ছিল না, অথবা সে খুব সতর্ক ছিল। বাড়িতে মানুষ তিনজন, আমজাদ সাহেব, কেয়ারটেকার মতিন মিয়া আর আমজাদ সাহেবের বখে যাওয়া নাতি রাকিব। রাকিব কথায়? আমি জানতে চাইলাম। মতিন মিয়া আমতা আমতা করে বলল, ছোট সাহেব তো সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছেন, এখনও ফেরেননি। আমি রফিককে নির্দেশ দিলাম, রাকিবের ফোন ট্র্যাক করো আর শহরের সব এক্সিট পয়েন্টে চেকপোস্ট বসাও। ফরেন্সিক টিম আসার পর লাশ ময়নাতদন্তের জন্য পাঠানো হলো। আমি জানি রিপোর্ট আসতে সময় লাগবে, কিন্তু আমার মন বলছিল এটা বিষ প্রয়োগ, আর বিষটা এমন কিছু যা সহজে ধরা পড়ে না। পরদিন সকাল, থানা চত্বরে সাংবাদিকদের ভিড়। সবাই জানতে চায় আমজাদ হোসেনের মতো একজন জাতীয় বীর কিভাবে মারা গেলেন। আমি কোনো মন্তব্য না করে আমার কেবিনে বসে সেই ছেঁড়া কাগজটার দিকে তাকিয়েছিলাম। ১৬ই ডিসেম্বর ১৯৭১, কাল সাপ। এই কাল সাপকে আমজাদ সাহেব কি কাউকে সন্দেহ করতেন? দুপুর নাগাদ ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট এলো। ডাক্তার সাহা ফোন করলেন, ওসি সাহেব, কেসটা ইন্টারেস্টিং। কি পেলেন ডাক্তারবাবু? ডিগক্সিন, হার্টের ওষুধ, কিন্তু ডোজটা এত বেশি ছিল যে হার্ট ফেলিওর হতে বাধ্য। আমজাদ সাহেব কি হার্টের সমস্যা ছিল? আমি খোঁজ নিয়েছি, উনি হার্টের ওষুধ খেতেন, কিন্তু ওভারডোজ নিলেন কেন? সেটাই তো প্রশ্ন। কেউ হয়তো তার খাবারে বা নিয়মিত ওষুধের সাথে এক্সট্রা ডোজ মিশিয়ে দিয়েছে। খুন, নিশ্চিত খুন।
বিকেলে রাকিবকে ধরে আনা হলো। ছেলেটার বয়স 24-25, নেশাখোর চেহারার ছাপ স্পষ্ট। ক্যাসিনো আর জুয়ায় আসক্তি আছে বলে আমাদের কাছে রেকর্ড আছে। ইন্টারোগেশন রুমে রাকিবকে বসিয়ে আমি উল্টো দিকের চেয়ারে বসলাম। কাল রাতে কোথায় ছিলে রাকিব? রাকিবের হাত কাঁপছে, সে ঘামছে দরদর করে। স্যার, আমি বন্ধুদের সাথে ক্লাবে ছিলাম। মিথ্যে কথা। ক্লাবের সিসিটিভি ফুটেজ আমরা চেক করেছি। তুমি রাত 10টায় ক্লাব থেকে বেরিয়েছ, আর আমজাদ সাহেব মারা গেছেন রাত 12টা থেকে 1টার মধ্যে। এই 2 ঘন্টা তুমি কোথায় ছিলে? রাকিব চুপ। আমি টেবিলের ওপর ধপ করে একটা ফাইল ফেললাম। তোমার দাদুর সিন্দুক থেকে ডায়েরিটা কে সরিয়েছে? তুমি? ওটা বিক্রি করে কত টাকা পেতে চেয়েছিলে? রাকিব চিৎকার করে উঠল, বিশ্বাস করুন স্যার, আমি ডায়েরি নিইনি, আমি দাদুকে মারিনি। তবে হ্যাঁ, আমি টাকার জন্য গিয়েছিলাম, দাদুর কাছে টাকা চাইতে গিয়েছিলাম। কিন্তু কিন্তু কি? গিয়ে দেখি দাদু ঘুমাচ্ছেন, কিন্তু সিন্দুকটা খোলা ছিল। আমি উকি দিয়ে দেখি ডায়েরিটা নেই। আমি ভয় পেয়ে যাই স্যার। আমি ভাবি দাদু হয়তো জেগে উঠে আমাকে সন্দেহ করবেন, তাই আমি পালিয়ে যাই। রাকিবের কথাগুলো আমার কাছে পুরোপুরি বিশ্বাসযোগ্য মনে হল না, আবার পুরোপুরি অবিশ্বাসও করতে পারলাম না। একটা নেশাখোর ছেলে খুন করতে পারে, কিন্তু বিষ প্রয়োগের মতো এত নিখুঁত প্ল্যান কি তার মাথায় আসবে? বিষ প্রয়োগ সাধারণত নারীদের বা খুব কাছের বিশ্বস্ত মানুষের অস্ত্র। তদন্তের মোড় ঘুরল তৃতীয় দিন। আমি সিদ্ধান্ত নিলাম আমজাদ সাহেবের অতীত ঘাঁটব। kushtia পাবলিক লাইব্রেরি আর স্থানীয় মুক্তিযোদ্ধা সংসদের আর্কাইভে গেলাম। আমজাদ হোসেন 1971 সালে ৮ নম্বর সেক্টরের অধীনে যুদ্ধ করেছিলেন। দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন। তার প্লাটুনে ছিলেন মোট 12 জন। যুদ্ধের শেষ দিকে ডিসেম্বরের মাঝামাঝি এক অপারেশনে তার প্লাটুনের 10 জনই শহীদ হন পাকিস্তানি বাহিনীর অ্যাম্বুশে পড়ে। বেঁচে ফিরেছিলেন শুধু আমজাদ হোসেন আর একজন, নাম তার বেলাল আহমেদ। কিন্তু যুদ্ধের ঠিক পরপরই বেলাল আহমেদ নিখোঁজ হয়ে যান। আমি পুরনো পত্রিকার ফাইল ঘাঁটছিলাম। হঠাৎ একটা ছবি আমার নজর কাড়ল। 1971 সালের ডিসেম্বরের শেষের দিকের একটা গ্রুপ ফটো, বিজয়ের পর তোলা। সেখানে আমজাদ হোসেনকে দেখা যাচ্ছে হাতে রাইফেল নিয়ে দাঁড়িয়ে। কিন্তু সমস্যা হলো ছবির মানুষটার কানের লতি। ছবিতে আমজাদ হোসেনের বাম কানের লতিটা একটু চেরা, কিন্তু আমি মর্গে যে লাশটা দেখেছি তার দুই কানই একদম নিখুঁত। আমার মাথার ভেতর দপ করে একটা স্ফুলিঙ্গ জ্বলে উঠল। বয়স বাড়লে মানুষের চেহারা বদলায়, চামড়া ঝুলে যায়, কিন্তু কানের লতির গঠন কি বদলে যায়? না, বদলায় না। আমি কি ভুল দেখছি? আমি দ্রুত মর্গে গেলাম। লাশের কান আবার পরীক্ষা করলাম। না, কোনো চেরা দাগ নেই। আমি ফরেন্সিক এক্সপার্টকে দিয়ে ডিএনএ স্যাম্পল নেওয়ার ব্যবস্থা করলাম। আমজাদ সাহেবের একমাত্র মেয়ে রাকিবের মা মারা গেছেন কয়েক বছর আগে, কিন্তু রাকিব আছে। রাকিবের ডিএনএর সাথে লাশের ডিএনএ মেলালেই আসল সত্য বেরিয়ে আসবে। রিপোর্ট আসতে 24 ঘন্টা লাগবে। এই সময়টা আমার কাছে অনন্তকাল মনে হচ্ছিল। এর মধ্যে আমি আবার neelkuthi তে গেলাম। মতিন মিয়া বাগানে আগাছা পরিষ্কার করছিল। মতিন, তুমি কতদিন ধরে এ বাড়িতে কাজ করছো?
মতিন কোদালটা রেখে গামছা দিয়ে মুখ মুছল। তা প্রায় ৪০ বছর হবে স্যার। যুদ্ধ শেষ হবার কয়েক বছর পর আমি এতিম অবস্থায় এই বাড়িতে এসেছিলাম। সাহেব আমাকে আশ্রয় দিয়েছিলেন। তোমার বাবা কি করতেন? মতিন একটু থমকে গেল। তার চোখে একটা ছায়া খেলে গেল। বাবা যুদ্ধে শহীদ হয়েছিলেন স্যার। আমি বাবার মুখ দেখিনি। সাহেব বলতেন আমার বাবা নাকি ওনার সাথেই যুদ্ধ করেছিলেন। আমার সন্দেহটা এবার আরও গাঢ় হল। আমি বাড়ির লাইব্রেরি রুমে ঢুকলাম। আমজাদ সাহেব প্রচুর বই পড়তেন। বুক শেলফগুলো ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ একটা মোটা আইনের বইয়ের ভেতর থেকে একটা পুরনো খাম বেরিয়ে পড়ল। খামটার ওপর লেখা বেলাল। খামের ভেতর একটা চিঠি। চিঠিটা অনেক পুরনো, কাগজ হলুদ হয়ে গেছে, হাতের লেখাটা কাপা কাপা। চিঠিটা পড়তে শুরু করলাম। প্রিয় আমজাদ,
আমি জানি আমি আর বেশি দিন বাঁচব না, কিন্তু মরার আগে আমি বিবেকের দংশন থেকে মুক্তি চাই। সেই রাতে গড়াই নদীর পাড়ে আমাদের পুরো প্লাটুনকে আমিই খবর দিয়ে আনিয়েছিলাম। পাকিস্তানি মেজরের সাথে আমার চুক্তি হয়েছিল, কিন্তু ওরা যে সবাইকে মেরে ফেলবে তা আমি ভাবিনি। আমি শুধু চেয়েছিলাম আমার পরিবারের নিরাপত্তা। তুই বেঁচে গেলে কিভাবে জানি না, কিন্তু মনে রাখিস, আসল আমজাদ হোসেন কিন্তু ওই অ্যাম্বুশেই মারা গেছে। তুই কে? তুই তো আমজাদ নস, তুই তো। চিঠির বাকি অংশটা উইপোকা খেয়ে ফেলেছে। আমার হাত কাঁপছিল। তার মানে এতদিন যাকে আমরা মুক্তিযোদ্ধা আমজাদ হোসেন হিসেবে জেনেছি, তিনি আসলে কে? আর আসল আমজাদ হোসেন যদি মারা গিয়ে থাকেন, তবে এই ব্যক্তিটিকে যে গত ৫০ বছর ধরে আমজাদের মুখোশ পড়ে আছে? আর চিঠির লেখক বেলাল, বেলাল তো নিখোঁজ ছিল। সব কিছু জট পাকিয়ে যাচ্ছিল। আমি ডিএনএ রিপোর্টের অপেক্ষা করতে লাগলাম। পরদিন বিকেলে রিপোর্ট এলো, নেগেটিভ। রাকিবের সাথে মৃত ব্যক্তির ডিএনএর কোনো মিল নেই। অর্থাৎ এই মৃত ব্যক্তি রাকিবের নানা আমজাদ হোসেন নন, তিনি একজন ইম্পস্টার, তিনি একজন বহুরূপী। তাহলে আসল ঘটনাটা কি? আমি আবার neelkuthi তে ছুটলাম, এবার সাথে পুরো ফোর্স। আকাশ আবার কালো করে এসেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। বাড়িতে ঢুকে দেখি মতিন মিয়া নেই। রাকিব ড্রয়িং রুমে বসে কাঁদছে। মতিন কোথায়? আমি গর্জে উঠলাম। জানি না স্যার, ও তো বিকেলে বলল গড়াই নদীর পাড়ে যাবে, দাদুর পুরনো কিছু কাপড় পোড়াতে। গড়াই নদীর পাড়, শ্মশান ঘাট। আমি জিপ নিয়ে ঝড়ের গতিতে ছুটলাম। নদীর পাড়ে যখন পৌঁছালাম তখন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। দূরে আগুনের একটা কুণ্ডলী দেখা যাচ্ছে। আমি দৌড়ে কাছে গেলাম। মতিন মিয়া আগুনের সামনে দাঁড়িয়ে আছে। তার হাতে একটা লাল মলাটের ডায়েরি। সে ডায়েরির পাতা ছিঁড়ছে আর আগুনে ফেলছে। থামো মতিন! আমি চিৎকার করলাম, পিস্তল উঁচিয়ে ধরলাম। মতিন আমার দিকে ফিরল। তার চোখে কোনো ভয় নেই, আছে এক অদ্ভুত প্রশান্তি। আগুনের আলোয় তার মুখটা কেমন যেন আদিম মনে হচ্ছিল। দেরি করে ফেললেন স্যার। মতিন হাসল, করুণ হাসি। পাপের সব প্রমাণ শেষ। কেন মারলে ওকে? আমি জানতে চাইলাম। ও কে ছিল? মতিন আগুনের দিকে তাকিয়ে বলল, ও আমার বাবা ছিল না স্যার, ও ছিল আমার বাবার খুনি। আমার বাবার নাম ছিল আমজাদ হোসেন, আসল আমজাদ হোসেন। আর এই লোক যাকে আপনারা এতদিন মাথায় তুলে নাচলেন, ওর নাম বেলাল আহমেদ। একাত্তরের সেই রাতে এই বেলালই পাকিস্তানি মিলিটারির সাথে হাত মিলিয়ে আমার বাবা সহ পুরো দলকে হত্যা করিয়েছিল। আমার বাবা মারা যাওয়ার সময় নিজের আইডেন্টিটি কার্ড আর কিছু কাগজ বেলার কাছে দিয়েছিল আমার মায়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু বেলাল ফিরে এসে নিজেই আমজাদ সেজে বসে, কারণ বেলাল ছিল রাজাকার আর আমজাদ ছিল বীর। বাঁচার জন্য বেলাল আমজাদের মুখোশ পরে নেয়। আমি স্তব্ধ হয়ে গেলাম। ইতিহাসের এক জঘন্য চুরির গল্প শুনছিলাম আমি। তুমি জানলে কিভাবে? এই ডায়েরি। বেলাল মানে এই নকল আমজাদ তার পাপের কথা এই ডায়েরিতে লিখে রাখত। সে ভাবত সে মারা যাওয়ার পর এই ডায়েরি তার কনফেশন হিসেবে পাওয়া যাবে। কিন্তু আমি অপেক্ষা করছিলাম। আমি জানতাম একদিন সত্য সামনে আসবে। আমি ছোটবেলা থেকেই সন্দেহ করতাম। আমার বাবার ছবির সাথে এই লোকের মিল পেতাম না, কিন্তু প্রমাণ ছিল না। গত সপ্তাহে ও যখন অসুস্থ হয়ে পড়ে, তখন আমি ভুল করে সিন্ধুকের চাবিটা আমার কাছে রেখে দেয়। আমি ডায়েরিটা পড়ি, সব লেখা ছিল সেখানে, সব। তাই বলে তুমি আইন নিজের হাতে তুলে নেবে? ওকে বিষ দিলে কেন? মতিনের চোখ দিয়ে জল গড়াতে লাগল, বৃষ্টির জলের সাথে মিশে একাকার হয়ে গেল। কারণ ও আমার বাবাকে মেরেছে, আমার মায়ের জীবন নষ্ট করেছে, আর এখন মরার আগে ও নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে প্রতিষ্ঠা করে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন হতে চাইছিল। আমি সেটা হতে দিতে পারি না স্যার। একটা রাজাকারের লাশ জাতীয় পতাকায় মোড়ানো হবে, এটা আমি সহ্য করতে পারিনি স্যার। তাই মতিন ডায়েরির শেষ পাতাটা আগুনে ফেলে দিল। এখন আপনারা আমাকে যা খুশি করতে পারেন, আমার বিচার আমি নিজেই করেছি। আমি পিস্তল নামিয়ে নিলাম। বৃষ্টি তখন আরও জোরে হচ্ছে। আগুনের শিখাগুলো নিভু নিভু। আমার চোখের সামনে পুড়ছে একাত্তরের এক কালো অধ্যায়। আমি মতিন মিয়াকে গ্রেফতার করলাম। আইন তার নিজস্ব গতিতে চলবে। কিন্তু আমার মনের ভেতর একটা প্রশ্ন কাঁটার মতো বিঁধতে লাগল। আদালতে হয়তো প্রমাণ হবে মতিন খুনি, কিন্তু ইতিহাসের আদালতে সেখানে বিচারক কে হবে? পুলিশ ভ্যানে তোলার সময় মতিন আমার দিকে তাকিয়ে বলল, স্যার, ১৬ই ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু আমার যুদ্ধ শেষ হলো আজ। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু শেষ হয়েও হল না। থানায় ফিরে আমি যখন সিজার লিস্ট বানাচ্ছিলাম, তখন রাকিব এলো। সে জানালো তার নানা নাকি মারা যাওয়ার আগে একটা উইল করে গেছেন। সেই উইলে তিনি তার সমস্ত সম্পত্তি শহীদ আমজাদ হোসেনের এতিম সন্তান অর্থাৎ মতিন মিয়ার নামে লিখে দিয়ে গেছেন। আমি চমকে উঠলাম। বেলাল আহমেদ, সেই ছদ্মবেশী রাজাকার, শেষ বয়সে এসে কি অনুশোচনায় ভুগছিল? সে কি জানত যে মতিন সব জানে, নাকি এটাও তার কোনো চাল ছিল?
ডায়েরিতে কি লেখা ছিল তার কোনোদিন জানা যাবে না, কারণ ছাই থেকে ইতিহাস উদ্ধার করা যায় না। এখন প্রশ্ন হল, একজন খুনিকে কি আমরা ঘৃণা করব, নাকি তার পেছনের যন্ত্রণাকে বুঝব? মতিন মিয়া কি আসলেই অপরাধী, নাকি সে এক বিলম্বিত ন্যায় বিচারের সৈনিক?
আর সেই ভুয়া আমজাদ হোসেন, সে কি সারা জীবন আমজাদের মুখোশ পরে থেকে আসলেই মনে মনে আমজাদ হয়ে উঠতে চেয়েছিল? আপনার কি মনে হয়, মতিন মিয়ার কি শাস্তি হওয়া উচিত, নাকি পরিস্থিতির শিকার হিসেবে তার প্রতি সহানুভূতি দেখানো উচিত? কমেন্ট করে জানান আপনার মতামত। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। রহস্যের এমন আরও অনেক দরজা খুলতে আমাদের সাথেই থাকুন।